চাকরি জাতীয়করণের দাবিতে সকাল 10টা থেকে হাইকোর্ট প্রাঙ্গণের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাধারণ যে আনসার সদস্যরা রয়েছেন তারা একটি দাবির কথা জানিয়েছেন যে ব্যাটালিয়ন আনসার সদস্যরা যে ধরনের সুযোগ সুবিধা সরকার থেকে পেয়ে থাকেন, এই সুযোগ সুবিধা যেন সাধারণ আনসাররাও পেয়ে থাকেন। এই সুনির্দিষ্ট একটি মাত্র দাবিতেই আজকের এই অবস্থান কর্মসূচি তারা পালন করছেন। এছাড়াও তারা আরও অন্যান্য সুযোগ সুবিধা বা অন্যান্য দাবির কথাও আমাদেরকে জানিয়েছেন। তারা বলেছেন যে সাধারণ যে আনসাররা 3 বছর চাকরি করার পর 6 মাস যে তাদেরকে ছুটিতে রাখা হয়, তখন যে তাদের অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয় সেটা যেন না করে সরকার, এবং এই সকল সুনির্দিষ্ট দাবি নিয়ে তারা আজকে অবস্থান কর্মসূচি পালন করছে।
আমাদের আনসার এখন খুবই অবহেলিত এবং আমরা দাবি নিয়েছি এবং আমরা পথে আসছি এই যে দাবি নিয়েই যে আমাদেরকে জাতীয়করণ করা হোক, কারণ আমরা সরকারি রুলস অনুপাতে ট্রেনিং প্রাপ্ত হয়ে সব কিছু করতে পারি, ডিউটি করি, বাট আমরা কেন সরকারি অন্যান্য বাহিনীর থেকে বঞ্চিত থাকব? তারা যে সুযোগ সুবিধা পায় আমরা সেই সুযোগ সুবিধা পাচ্ছি না এবং সেই সুযোগ সুবিধা আনসার ব্যাটালিয়ন পাচ্ছে, সাধারণ আনসার পাচ্ছে না।
6 মাস যখন আমরা রেস্টে থাকি তখন আমাদের কোনো পেনশন নাই, রেশন নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। এই কারণে আমরা এখানে ওই কোর্টের সামনে জড়ো হয়েছি যাতে আন্দোলন করে আন্দোলনের মাধ্যমে সরকারের কাছ থেকে আমরা এগুলি ছিনিয়ে নিতে পারি। এর জন্য আমরা আনসার ভাইরা গণ আন্দোলন করতেছি।
3 বছর চাকরি করে 1 বছর বসে থাকা লাগে। আমাদের যে 1 বছর বসে থাকা লাগে এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। পরিবার পরিজন নিয়ে থাকতে খুবই কষ্ট হয়। রিক্সা চালাতে হবে, তাহলে কামলা দিতে হবে।